মামা দেনে ভাই, তুই দেনে ভাই, দেনে ভাই বই। তো গাইস দুঃখজনক ভাবে কারেন্ট চলে গেছে। তো আরেক জায়গায় আমরা যাইতাছি, ওইখানে কারেন্ট আছে কিনা এটাও ওইটাও অফ দাম না, তাই না? ওইটাও অফ দা।
ওটা থাকতে পারে।
ওইটা
অনেক দূর দিয়ে ঘুরে এক ঘন্টা লাগছে আমি গোসল করবো। সেই মজা, সেই মজা। শরীর মন গরম হয়ে গেল, গান ঠান্ডা করলাম।
আগে না সহজে উড়ান গেছে। আজান উঠবো উড়াবে। ওরে বাবা, লাভ দে উঠা পারে। Hey yo, what's up guys, it's me Sifat. তো আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা পন্টলে গোসল দিতে যাইতাছি। এই যে আমাদের দর্শক এইখানে আছে, এই যে আমার সাথে আছে আমার মামা।
জলে জলে গেতাছে।
কোনে গেতাছি?
স্নান করবে।
চান করবার, তুমি হিন্দুদের ভাষা বললো। তো পন্টলটা বেশি দূরে না, এই যে কাছে এইখানেই করে দেখা গেছে না।
কালা বানাই দিছিলে মনে আছে?
কো কালা বানাই দিছিলাম
আজকে একটু দলা বানাই দিও রে,
মামা, ওই রোদের কারণে তুমি কালো হয়ে গেছো বুঝছা?
একটু দলা বানাই দিও, পছন্দ করে না
কেগুলা কি গাছ।
চুপচাপ থাকবি, নইলে একবার খেলাম।
তোলা কি ডায়লগ
তো আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। তো চলো। তো গাইস দেখতেই পারছেন কোথা দিয়ে আমরা চলে যাচ্ছি, মিষ্টি আলার বাড়িতে চলে যাচ্ছি। এখানে মিষ্টি বানানো হয়, মিষ্টি সবই দেখা। ওইটা দেয় যে দুধ,
গেট খোলা না
এটা কি দুধ না? দুধ।
ছানার দুধ।
ব্যবসা বাড়াই দিব,
আসলে এগুলা দেখে লাভ নেই, এগুলা দেখলে আবার খাবার মন যাবো, বুঝছেন গাইস?
ব্লগার আইতাম না।
সেজন্য চলে যায়।
এত ভাই কবে বিয়ে করতে
কেরা
জীবনে নয়
লিমনের ভাই কবে করছে তার ভাই?
মিষ্টি নাহি গঞ্জ নিয়ে গেলাম।
তো গাইস দেখেন কত গুফাতে আমরা চলে যাচ্ছি। আসো, ও এখানে আবার চালু লাগবে। গাইস ওইখানকার পরিবেশ এক কথায় অসাধারণ। একটা গাছ আছে বন্টলের উপরে, তো ওইখানে রেলিং দেওয়া আছে, ইটের ইটা।
কিন্তু আমরা জঙ্গলের ভিতরে
এই যে মিষ্টি,
নিশ্চয় হাই দাও।
কাটা কুটা বাড়াই গেছে।
আমি কি গুজল তোমার
কাটা আছে মামা, দেখে আসিস।
মামা নাহলে এ কারো কি হাগু ধরেছে?
আগু দলি বন্ডলের মধ্যে আই গেতে যাও গা।
জঙ্গল আছে আগুই
ওই কে নিয়ে গেল চাবি নিয়ে
হাবের হাবেরই বেরিয়েছি হাবের ভিড়ে
কো ধাবির ভিড়ে
হ, এটা মনে হয় গাই ছাপ বাইরেছে মনে হইতেছে, ফুসকে পারতাছে। ও তুমি কি দেখেছো?
না, আমি দেখি নাই। যাইসা বসছে আমাদের অফিস। কন্ট্রোলটা দেখে মামা বাইরে দে।
যাই দেয়া নি জানা আন্টি।
কত বছর পর এটা খোলা হইলো গাইস।
চাবি।
মামা আবার পড়িস না তুই, বুঝছাস?
না মামা
ওই যে বন্টল গাইস,
এটা লামা কথা
বন্টলে যে গোসল না দুবার না দেয় একবার মারামারি বাজাই দিব সোজা কথা।
এই যে ওই যে ওটা হাতে মাথা খেত, ওই যে বড় বড় গাছ দিয়ে
হাতেম কাকা মানে কি আমার আব্বুর নাম বলছে, বুঝছেন?
কিনে নিয়ে যায়
চলো
গাই
পড়িস না। আরে ঠান্ডা রে,
কি গলি ক আবার আবার তো মিষ্টি কি গলি ক
কেরা
কয় ধানের মধ্যে বলে ভিড় হইতাছে, এটা কোনো কথা? ও পানি সেই ঠান্ডা, ঠান্ডা পানি গাইস, আজকে জ্বর নেই হেলদি সোজা কথা। আমাদের গ্রামের ভাষায় এটাকে বন্ডল বলে গাইস। জল কি বন্ধ বোঝাচ্ছে? জল বন্ধ।
আরো দর্শক নাম আছে নামে।
সেই বিল আপনারা যদি গোসল দিতে আসতে চান তাহলে এসে পড়েন আমাদের এলাকায়, তাহলে এমন ভাবে গোসল দিতে পারবেন। বুঝা পাওয়া যায় সোজা কথা।
আরে ঠান্ডা রে।
আশেপাশে বললে গাছের জন্য আরো ভালো হয়েছে। অনুভূতিটা বলো, অনুভূতি বলো। সেই বিল। তো গাইস এইখানকার একটা সিনেমেটিক ভিউ দেখেন আপনারা, এই রিয়াল ভিউ সেরকম অব্দি।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি।
কেমন কেমন ফিলিং মামা? দেনে ভাই, তুই দেনে ভাই, দেনে ভাই বই। তো গাইস এখানে দেনে বসবি তো তো জ্বর আইসা পড়বে, আর কোনো কথাই হবে না। তো গাইস এইখানে আইসা যদি কোনো ছবি টবি না উঠি তাহলে কেমন হয় গাইস? আমরা কিছু পিকচার উঠি। তো গাইস এখন আমরা সন্ন্যাসী রূপে বসবো এখানে। বসো, বসো। গাইস এখানে কি চলতেছে আপনারা আইসা বলেন, কিন্তু এখানে কি করতেছে, কি কাজ করতেছে? গাইস দুঃখজনক ভাবে কারেন্টটা চলে গেছে, আর গোসল দিতে পারলাম না, কেবল ছবি টবি উঠতাছি আমরা সবাই মিলে। এই দেখেন গাইস পানি আছে।
এটা আঙ্গ বানি।
দুঃখজনক ভাবে গাইস ভালোভাবে গোসলও দিতে পারলাম না।
বেতিক বেতিক
ঠিক মানে আরে কি করবি,
জায়গা পারিনি,
কারেন্ট থাকলে ওই ওই মন্ডল যদি আই গেছে।
নাই বেশ না, নাই বেশ লাগাবি।
আই ভেজে বেড়ারে এক ঘোড়া নিতে শেষ হয়ে যাবো মোটর।
মামা
তো গাইস দুঃখজনক ভাবে কারেন্ট চলে গেছে। তো আরেক জায়গায় আমরা যাইতাছি, ওইখানে কারেন্ট আছে কিনা এটাও ওইটাও অফ দাম না, তাই না? ওইটাও অফ দাম।
ওটা থাকতে পারে।
আর গাইস এটা বলেন তো কি ফল, আপনারা কোনোদিন খাইছেন এটা? তো দেই খাই, এটা কি আমি জীবনে প্রথম খাইতেছি, সবাই দাম না।
আমি খাইছি এর আগে একবার।
হ্যাঁ হ্যাঁ,
মামা দেখি এটা কি?
এটা কেমনে খাবো? হুম হুম কালকে অস
হয় নাই, এটা হয় নাই। এই যে এটা হলো, এনে হলো বিসি, এই যে এনে হলো আঁশ, এনে খানজা ও বড় হয় নাই, বড় বড়।
হুম হুম এই কর্নার গেছে দেখ, ছিলাম কি খাইলাম,
মামা কি গুছো দিলাম, এক সব শরীর মন ঢুকায় না গেছে গা।
পুরাটাই লস আজকে, এই জন্য কষ আটকেছে। দেন দেন
দেন এই দেন।
দুঃখজনক ভাবে ওইটা যদি আবার পন্টল জোড়া থাকে তাহলে আমরা সফল হবো।
ওই কে দাদা বেলা ডেলি করবো আজকে।
চলো।
ভাই কি খবর? ভালো আছো ভাই? সালাম দে বিজে দে এ ভাই বিজে
হ্যাঁ তুমি না সূর্য যাবে না, হুগায় গেছো গা।
শালার কি ওটা কারণ গেল
পুরা বেতি।
ওই জায়গায় যদি আবার কারেন্ট পাই তাহলে কারেন্ট না অর্ধ যদি লাইন থাকে কারেন্ট থাকে তাহলে লাভ আছে।
ওটা জোড়া কি
হইতে পারি। বন্ধুর দুধ বাইরে এনেছে, সবাই দেখতে পারছেন।
তো গাইস কোনো সন্দেহ নাই যে পানির চলাচল দেখতেই পাচ্ছেন হচ্ছে। থাক ওই বন্ডল জুড়ছে, আগে দেখি ওই বন্ডল জোড়া আছে নাকি, ওই বন্ডলে মাইসে আজ্ঞা থেকে
মামা
ওই বন্ডলে কোনো রেলিং নাই বুঝছো, সমস্যা একটাই। তুই কি করবি ভাই, কি চলতো হইয়া করবো নৌকা মাটির মধ্যে বুঝছো।
আমার তো এখানে ভাল লাগছে না, ওখানে ভাল লাগছে ওই বলটা নেই।
কোনে
হ্যাঁ দেখেন কত বেদর মতো পাড়ায় যাচ্ছি,
কি খোলা আছে? এটা কি জুড়ছে? হ্যাঁ হাই রে বেতি খেলাম গা মামা, এটা জুড়েই নাই দেখছা, ওইটাই জানাক সাল।
কি করবো মামা, রোজে পুইরা গেতাছি।
হ্যাঁ ওগনি ওগনি গাইলাম ওটাই। হ্যাঁ
লস।
ভাই তুমি কি করলা, এটা আঙ্গুর ঘুরাইলে না?
হ্যাঁ হ্যাঁ তুমি ব্যায়াম করালাম। দূরে কি হচ্ছে? আমরা কোন গোসল দেবো, আসো।
মেলাক্ষণ পরে গাইস এটা ব্যক্তিক থেকে বাইসে গেলাম।
বাইসে গেলাম আগে আগে
ওরে সবাই
অনেক দূর দিয়ে ঘুরে এক ঘন্টা লাগছে আমি গোসল করবো। সেই মজা, সেই মজা। শরীর মন গরম হয়ে গেল, গান ঠান্ডা করলাম।
ওই কোন কোন যাইতাছে? মামা তুই যে শুকাই গেছিস তা দেখাই,
ও একবার বড় হয়ে গেছে গাইস।
শুকাই গেছে গা। গেঞ্জি খুল, গেঞ্জি খুল।
বয় বয়
মামা পুরো আগুন আগুন।
গাইস নতুন বান্ডেল আইসা এটার ফিলই আলাদা গাইস, এটা বুঝা বুঝানোর মতো না গাইস এক কথায়। ও দেখেন গাইস কত টাকা। ও গাইস এখন এখানে শুয়ে থাকবো।
টোকেন নিবো না?
হ্যাঁ পানি আটকাবো, পানি আটকাবো।
এই যে আমরা সবাই ভালো হবো, সবাই ভালো হবো।
ও উড়ান দাদা মনে হয় কেন
দে আমট মামা।
আগে না সহজে উড়ান গেছে। আজান উঠবো, হ্যাঁ উড়াবে। ওরে বাবা লাভ দে উঠা পরে। নাম দি কেমনে নামছে না আজান দে নাম।
এনজয়। হ্যাঁ হইছে
এইখান থেকে একটা এরিয়া ভিউ সেরকম অবস্থা গাইস, সামনে একটা এরিয়া ভিউ দেখা। আগে উঠা দাও আগে দেখছি ওইটা।
সেই সেই।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
হাসান তুই লাভ দিবি দে তাহলে দেই, আমি কিন্তু তার কইতাছি না, তুই কিন্তু দিবি, তোর তোর ইচ্ছে।
মামা আচ্ছা রিল্যাক্স রিল্যাক্স, এই দেখো মামা, এই যে শু শু
হ্যাঁ শু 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 ওই অন্য কিছু নাই হাসান, নামলে জুতা দে, জুতা দে, আমি লাভ দে তাহলে।
আমারও জুতা দিস.
লাভ দে, জুতা দে, দুকান যায় দে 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 জুতা দে।
আরে গাইস প্রচুর আয়রন।
তো ভিডিওটা এই পর্যন্ত থাক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এত লং ভিডিও ভালো লাগবে না। তো ভিডিওটা এই পর্যন্ত থাক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন। আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।
টাটা সবাই।